Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব সিক্স সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আমাদের আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, দু হাজার পঁচিশ সালের এনআইআরএফ র্যাঙ্কিং অনুযায়ী সামগ্রিক বিভাগে প্রথম স্থানে কোন প্রতিষ্ঠান রয়েছে? সামগ্রিকভাবে প্রথম স্থানে রয়েছে আমাদের আইআইটি মাদ্রাজ, এনআইআরএফ র্যাঙ্কিং অনুযায়ী আইআইটি মাদ্রাজ সাত বছর ধরে সামগ্রিকভাবে প্রথম স্থানে রয়েছে। আইআইএসসি বেঙ্গালুরু দ্বিতীয় স্থানে, আইআইটি বোম্বে তৃতীয়। দশম সংস্করণ প্রকাশিত হয়েছে এটা, এবারে যেটা হলো টেন্থ এডিশন, ভারতের শিক্ষা মন্ত্রণালয় এটা প্রকাশ করে থাকে। আর এনআইআরএফ দু হাজার পনেরো সালে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক চালু হয়েছিল, বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় এখন হ্যান্ডেল করে। ভারতীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটা স্বচ্ছ আর ব্যাপক মূল্যায়ন কাঠামো প্রদান করে এনআইআরএফ। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, বর্তমানে knowledge account অফিসিয়ালে যে কোর্সগুলো চলছে সেগুলো হচ্ছে W B P K P special foundation batch, পরিবর্তন batch course with test series, W B P K P practice batch with test series, W B P S I revision with test series. যে কোনো পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সমাধান এবং ব্যাখ্যা সহ প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের knowledge account অফিসিয়ালে অ্যাভেলেবেল। যেমন ডাব্লিউবিপি কেপিরও রয়েছে, W B S S C group C group D ব্যাচেরও course তোমাদের চলছে এখানে, W B S S C group C group ডির এক্সামের জন্য উইথ টেস্ট সিরিজ। এছাড়া সেন্ট্রালের এসএসসি পরীক্ষা এবং রেলওয়ে এগুলোরও তোমাদের ব্যাচ আছে উইথ টেস্ট সিরিজ। কোর্স সেকশনে গেলে, ডেমোতে গেলেই সবাই ডিটেলস দেখতে পাবে। এটার পরেও যদি কারোর কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। নেক্সট, দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? লিভারপুলে হচ্ছে, যুক্তরাজ্যের, যুক্তরাজ্যে হচ্ছে এটা, ঠিক আছে। আয়োজন করেছে যুক্তরাজ্য, ওয়ার্ল্ড বক্সিং এটা আয়োজন করেছে যুক্তরাজ্যে। প্রথমবারের মতো পুরুষ আর মহিলাদের প্রতিযোগিতা একসাথে অনুষ্ঠিত হবে। নারী দল চারটে স্বর্ণপদক নতুন দিল্লিতে, আটটা সরি চারটে স্বর্ণপদক, আর পুরুষ দল তিনটে ব্রোঞ্জ পেয়েছে তাশখন্দে, দু হাজার তেইশে পেয়েছিল। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ইসরায়েল কোন স্পাই স্যাটেলাইট সফলভাবে উৎক্ষেপণ করেছে? তোমাদের ঘুরিয়েও প্রশ্ন আসে অনেক সময় এক্সামে, যে ধরো এই ওফেক নাইনটিন এটা কোন দেশের মানে স্পাই স্যাটেলাইট আর কি। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এটা উদ্বোধন করেছে, এটার নাম ওফেক নাইনটিন, গোয়েন্দা স্যাটেলাইট মানে স্পাই স্যাটেলাইট এটা একটা। এসএআর অবজারভেশন স্যাটেলাইট মানে synthetic aperture radar S A R satellite, সব ধরনের আবহাওয়ার সঠিক নজরদারি আর গোয়েন্দা তথ্য সংগ্রহ করবে এটা।
স্যাভিট রকেটের রকেট তার লো আর্থ অরবিট এলইও কক্ষপথ ব্যবহার করবে। এই রকেটের সাহায্যে এটা পাঠানো হয়েছে পালমাচিম এয়ারবেস থেকে। এটা তেল আবিবের দক্ষিণে রয়েছে। একবারে ফিফটিন কিলোমিটার স্কোয়ার এলাকার ছবি ধারণ করতে সক্ষম এটা। পনেরো সেন্টিমিটার আকারের ক্ষুদ্র বস্তু পর্যন্ত শনাক্ত করতে পারে। মধ্যপ্রাচ্যে নজরদারির ক্ষমতা আরও বাড়ানোর জন্য এটা করা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা আর নিরাপত্তা ব্যবস্থায় কৌশলগত শক্তি বৃদ্ধি করার জন্য, মানে এটা বৃদ্ধি করবে আর কি এরকমভাবে। ওপেক সিক্সটিন, ওপেক থার্টিন এই দুটো পরপর, এটা দু হাজার কুড়িতে এবং ওপেক থার্টিন দু হাজার তেইশে করেছিল, ওপেক নাইনটিন হলো। তারপরে কোন সংস্থা ভারতীয় ক্রিকেটে সম্প্রসারণ জোরদার করতে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ সিরাজকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিয়োগ করেছে? তো স্কেচার্স ইউএসএ ইঙ্ককে, মানে এই স্কেচার্স ইউএসএ ইঙ্ক ভারতীয় ক্রিকেটে সম্প্রসারণ জোরদার করতে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ সিরাজকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিয়োগ করেছে। দু হাজার পঁচিশ সালের থার্ড সেপ্টেম্বর বিখ্যাত ক্রীড়া জুতো আর পোশাক প্রস্তুতকারক সংস্থা স্কেচার্স ইউএসএ ইঙ্ক ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজকে ব্র্যান্ড অ্যাম্বাসাডার করেছেন। মূল লক্ষ্য ভারতের ক্রিকেট বাজারে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করা আর ব্র্যান্ড সম্প্রসারণ ঘটানো। দেখো, স্কাই স্ক্যানার কোন ভারতীয় ক্রিকেটারকে ভারতের প্রথম ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে নিয়োগ করেছে? সূর্যকুমার যাদব, এটাও রিসেন্টলি আমরা দেখেছিলাম। তারপরে চীন আর পাকিস্তানের সাথে সীমান্ত বরাবর দ্রুত হামলা চালানোর ক্ষমতা জোরদার করার জন্য ভারতীয় সেনাবাহিনী কোন কমান্ডো ব্যাটালিয়ন তৈরি করেছে? ভৈরব নামে একটা কমান্ডো ব্যাটালিয়ন তৈরি করেছে। এটা একটা হালকা কমান্ডো ইউনিট যার প্রতিটিতে বিদ্যমান পদাতিক ব্যাটালিয়ন প্রায় দুশো পঞ্চাশ জন সৈন্য রয়েছে। এই ব্যাটালিয়নগুলোর লক্ষ্য হচ্ছে গুরুত্বপূর্ণ সীমান্ত বরাবর দ্রুত হামলা চালানোর ক্ষমতা বৃদ্ধি করা এবং প্যারা স্পেশাল ফোর্সকে আরও উচ্চ ঝুঁকির মিশনের জন্য মুক্ত করা। প্রতিটা ব্যাটালিয়ন ড্রোন নজরদারি ব্যবস্থা, আধুনিক অস্ত্রের মতো উন্নত প্রযুক্তিতে সজ্জিত। তারপরে ফাইনালে গ্র্যান্ডমাস্টার অ্যালান পিচোটকে হারিয়ে Fujairah global superstars twenty twenty ফাইভে কে জিতেছেন? এটা জিতেছেন grandmaster Pranav Venkatesh. Pranav Venkatesh grandmaster Alan পিচোটকে পরাজিত করে Fujairah global superstars twenty twenty ফাইভে জয়লাভ করেছে। এই ইভেন্টের মোট পুরস্কার মূল্য ছিল এক লাখ পঁচিশ হাজার ইউএস ডলার, যার মধ্যে সুপারস্টার্স বিভাগে আশি হাজার ডলার পুরস্কার নিয়ে পেয়েছে। গ্র্যান্ডমাস্টার প্রণব ভেঙ্কটেশ একজন ভারতীয় দাবা খেলোয়াড়, যিনি দু হাজার বাইশ সালে ভারতের পঁচাত্তরতম গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন এবং বর্তমানে তিনি বিশ্ব জুনিয়র দাবা চ্যাম্পিয়ন দু হাজার তেইশের শিরোপাজয়ী। তারপরে সেমিকন ইন্ডিয়া দু হাজার পঁচিশে প্রথম তৈরি in India thirty two bit processor চিপের নাম কি? তার নাম হচ্ছে বিক্রম থার্টি টু।
বিক্রম থার্টি টু হচ্ছে ভারতের প্রথম দেশীয়ভাবে ডিজাইন করা থার্টি টু বিট মাইক্রোপ্রসেসর, যেটা ইসরোর সেমিকন্ডাক্টর ল্যাবরেটরি থেকে ল্যাবরেটরি তৈরি করেছে আর কি। বিশেষভাবে মহাকাশ মিশনের জন্য তৈরি করা হয়েছে এবং রকেট উৎক্ষেপণের সময় আর মহাকাশের কঠিন পরিবেশের কাজ করতে এটা সক্ষম হবে। এর পূর্বসূরি হচ্ছে Vikram one six zero one, এটা একটা সিক্সটি বিট প্রসেসর যেটা দু হাজার নয় সাল থেকে ইসরোর লঞ্চ ভেহিকেল লঞ্চ ভেহিকেলে ব্যবহার করা হচ্ছিল। আর বিক্রম থ্রি টু চিপ, এটা একটা থার্টি টু বিট প্রসেসর যেটা বিশেষভাবে রকেট উৎক্ষেপণ আর মহাকাশ পরিবেশের চরম পরিস্থিতি সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। এটা ইসরো দ্বারা মহাকাশ মিশনে ব্যবহারের জন্য যোগ্যতা সম্পন্ন তার ধরনের প্রথম মাইক্রোপ্রসেসর। তারপরে মঙ্গল গ্রহে যে জারোসাইট খনিজ পাওয়া গিয়েছিল তার মতো খনিজ ভারতে কোথায় আবিষ্কৃত হয়েছে? মাতানোমাদ, গুজরাটের কচ্ছতে এটা আবিষ্কৃত হয়েছে। জারোসাইট একটা হলুদ খনিজ যেটা অক্সিজেন, লোহা, সালফার আর পটাশিয়াম সমৃদ্ধ খনিজগুলি জলের সাথে বিক্রিয়া করলে গঠিত হয়, সাধারণত আগ্নেয়গিরির পরিস্থিতিতে। এই আবিষ্কারটাকে ইসরোর আসন্ন মঙ্গলযান টু মিশনের জন্য একটা সম্ভাব্য ক্ষেত্র অ্যানালগ হিসেবে কাজ ব্যবহার করা হবে। এটা প্রথম দু হাজার চার সালে নাসার অপরচুনিটি রোভার দ্বারা মঙ্গলে আবিষ্কৃত হয়েছিল, যেটা গ্রহে জলের উপস্থিতির প্রমাণ দিয়েছিল। মাতানোমাদ হচ্ছে গুজরাটের কচ্ছের একটা গ্রাম যেখানে সম্প্রতি জারোসাইটের সঞ্চয় আবিষ্কৃত হয়েছে। তারপর শিক্ষা মন্ত্রকের মতে জাতীয় শিক্ষক পুরস্কার দু হাজার পঁচিশের জন্য কতজন শিক্ষককে নির্বাচিত করা হয়েছে? পঁয়তাল্লিশ জন শিক্ষককে নির্বাচিত করা হয়েছে। শিক্ষা মন্ত্রক জাতীয় শিক্ষক পুরস্কার দু হাজার পঁচিশ ঘোষণা করেছে। স্কুল শিক্ষায় তাদের অসাধারণ অবদানের জন্য পঁয়তাল্লিশ জন শিক্ষককে নির্বাচন করা হয়েছে। ভারত শিক্ষক দিবস উপলক্ষে দু হাজার পঁচিশ সালের ফিফথ সেপ্টেম্বর এই পুরস্কার প্রদান করবে। গুরুত্বপূর্ণ খনিজগুলির পুনর্ব্যবহারের জন্য নতুন অনুমোদিত ইনসেন্টিভ স্কিমের অধীনে কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত মোট প্রণোদনা ব্যয় কত? এক হাজার পাঁচশো কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ার থেকে দু হাজার তিরিশ একত্রিশ ফিনান্সিয়াল ইয়ার পর্যন্ত ছ বছরের লক্ষ্য ইবর্জ্য আর অন্যান্য সেকেন্ডারি উৎস থেকে গুরুত্বপূর্ণ খনিজগুলির পুনর্ব্যবহার ক্ষমতা তৈরি করা। তারপরে বিহার রাজ্য জীবিকা নিধি শাখ সহকারী সংঘ লিমিটেড এর উদ্বোধন কে করলেন? এটা নরেন্দ্র মোদী রিসেন্টলি উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। গ্রামীণ মহিলাদের উদ্যোক্তা কার্যক্রমে সাশ্রয়ী ঋণ প্রদান করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিষ্ঠানটার কার্যক্রম শুরু করেছিল একশো পাঁচ কোটি টাকা, আর এর ট্রান্সফার করে মানে জীবিকা নিধি ব্যাংক অ্যাকাউন্টে। মহিলাদের এতে আর্থিক স্বনির্ভরতা বৃদ্ধি হবে, বৃদ্ধি পাবে, গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করা যাবে, কোঅপারেটিভ কাঠামোর মধ্যে সহজ এবং সস্তা ক্রেডিট ব্যবস্থা হয়ে যাবে। তারপর দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত জিএসটি কাউন্সিলের ছাপ্পান্নতম বৈঠকে কোন দুটো জিএসটি স্ল্যাব রাখা হয়েছে?
ফাইভ পার্সেন্ট আর আঠেরো পার্সেন্ট। জিএসটি কাউন্সিল বারো আর আঠারো আঠাশ পার্সেন্ট স্ল্যাবটাকে বাতিল করেছে, ফাইভ আর এইটিন পার্সেন্ট স্ল্যাবটা রেখেছে। জীবন স্বাস্থ্য, ইউএলআইপি, তারপরে এক endowment, family floater family floater, senior citizen বিমা, পূর্ণ বিমা সব কিছুতেই এখন আর জিএসটি দিতে হবে না। তেত্রিশটা ওষুধে জিএসটি টুয়েলভ পার্সেন্ট মানে থেকে একদম নীল করে দেওয়া হয়েছে। তিনটে ক্যান্সার বা বিরল রোগের ওষুধে ফাইভ পার্সেন্ট থেকে এটাও নীল করে দেওয়া হয়েছে, আর অন্যান্য ওষুধে বারো থেকে ফাইভ পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মেডিকেল ডিভাইসের জিএসটি এইটিন পার্সেন্ট থেকে কমিয়ে ফাইভ পার্সেন্ট করা হয়েছে। আঠেরো পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট আঠা মানে আঠাশ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট হ্রাস করা হয়েছে এয়ার কন্ডিশন মেশিন, বত্রিশ ইঞ্চির বেশি বড় টিভি, সমস্ত টিভি এখন এইটিন পার্সেন্টে, ডিশ ওয়াশিং মেশিন, তারপরে মানে এর তোমার ছোট গাড়ি তিনশো পঞ্চাশ সিসির সমান বা তার কম মোটর সাইকেল এখন সবই এইটিন পার্সেন্টে হচ্ছে। নোনতা খাবার, bhujia, sauce, pasta, instant noodles, chocolate, coffee, সংরক্ষিত মাংস, কর্নফ্লেক্স, মাখন, ঘি, এইসব ক্ষেত্রে ফাইভ পার্সেন্টের মধ্যে রয়েছে জিএসটি। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো। একটি দাবার বোর্ডে মোট চৌষট্টিটা বর্গক্ষেত্র থাকে, আর বিরসা মুন্ডা আন্তর্জাতিক হকি স্টেডিয়াম এটা রয়েছে উড়িষ্যা রাজ্যে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, কলকাতায় জন্মগ্রহণকারী কোন চলচ্চিত্র নির্মাতা তার অপু ট্রিলজির জন্য পরিচিত? আর সৈয়দ আলী এবং আব্দুস সামাদ ছিলেন দুজন বিখ্যাত চিত্রশিল্পী, তারা কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। ফিফথ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কী ছিল? ইউথ আভিয়াস টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া? ভারত আর যুক্তরাষ্ট্র। দু হাজার পঁচিশ সালের বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়েছে? প্যারিস। ভারতের প্রথম ইএমআই ভিত্তিক ক্রেডিট কার্ড কোন নেটওয়ার্কে চালু হয়েছে? রূপে। দু হাজার পঁচিশ বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পুরুষ একক খেতাব কে জিতেছেন? সি ইউকি। সাত্বিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি আর চিরাগ শেট্টি কোন ইভেন্টে দু হাজার পঁচিশ সালে ব্রোঞ্জ পদক জিতেছেন? বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। দু হাজার পঁচিশ বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে মহিলাদের একক খেতাব কে জিতেছে? আকানে ইয়ামাগুচি। দু হাজার পঁচিশে আসামের নগর উন্নয়ন প্রকল্পে কত টাকার ঋণ অনুমোদন করা হয়েছে করেছে এডিবি? একশো পঁচিশ ইউএস ডলার, একশো পঁচিশ মিলিয়ন ইউএস ডলার। বিশ্বের প্রথম A I powered bank Reet bank কোন দেশে চালু হয়েছে? মালয়েশিয়া। কৃষকদের রিয়েল টাইম অ্যাডভাইজারি সার্ভিস দেওয়ার জন্য কর্ণাটক কোন প্রতিষ্ঠানের সাথে মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে?
B E L, Bharat Electronics Limited. দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে P F A Women's Player of the Year award কে জিতেছেন? মারিওনা কালদেন্তে। কোন সংস্থা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ভারতের জিডিপি বৃদ্ধির হার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট বলে পূর্বাভাস দিয়েছে? ক্রিসিল। বিশ্ব নারকেল দিবস কবে পালিত হয়? Second September. এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.